ছেলে আমার কাছে খেতে চেয়েছে আর আমি সেটা করে দেবো না, এটা তো কখনো হয় না। তো আমি তো মা, তাই না? তো ভাবলাম ছেলে বলেছে তো চলো চট জলদি বানিয়ে নিই ছেলের জন্য ম্যাগি। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে অনেক ভালো আছো। ইনশাল্লাহ তোমাদের দোয়া ভালোবাসাতে আমরাও বেশ ভালো আছি। তো আশা করছি তোমরাও অনেক অনেক ভালো আছো আল্লাহর রহমতে। তো চলে আসলাম ম্যাগি বানাতে সকাল সকাল। তো অনেক দিন বাদে নতুন আরেকটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। চেষ্টা করব আবার প্রতিদিন এইভাবে ভিডিও দেওয়ার। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো ছেলের জন্য দেখো ম্যাগিটা এই যে এখানে খুলে নিয়েছি, আর এই যে পানি নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। তো এখন কিন্তু ম্যাগিটা বানিয়ে নেব। তো সচরাচর ম্যাগি বানাতে কিন্তু সবাই পারে। তো ভাবলাম যেহেতু ছেলে খেতে চেয়েছে তো বানাচ্ছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এই আর কি। যে ম্যাগি বানাতে নতুন কিছু সেটা কিন্তু না। তো দেখো গ্যাসটা এখানে ধরিয়ে দিলাম। তো এরপর আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি, আমার কালো কড়াইটা, তোমরা কিন্তু এটা ইগনোর করে যেও। তো বন্ধুরা চলো আমি ম্যাগিটা বানিয়ে নিই। তো বহুদিন হয়ে গেল আর ইউটিউবের সঙ্গে কোনো মানে কানেকশানই হয়নি। তো সেটা অনেক গল্প আছে, তো একদিন সময় পেলে অবশ্যই তোমাদেরকে বলবো। তো এখন তো কড়াইতে পানি দিয়ে দিলাম। তো পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তো পানিটা গরমও হয়ে গেছে। তো এখন আমি ম্যাগিটা দিয়ে দেবো। তো বহুদিন হলো কোনো ভিডিও দিইনি, তো অনেক গল্প সেটা তো তোমাদেরকে বলবোই অবশ্যই কোনো একদিন। তোমরা আমার সঙ্গে থাকলে আর আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবে যে আমি আরও একটা কাজের সঙ্গে জড়িয়ে পড়েছি। তো তার জন্যই আমি ইউটিউবে অ্যাক্টিভ হতে পারছি না, আর তোমাদের ভিডিওগুলোও দেখতে পাচ্ছি না। তো তোমরা কিছু মনে করো না। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে, তাই না? তোমরা আমার মিষ্টি মিষ্টি বন্ধু বান্ধবীরা অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এখন তো মশলাটা দিয়ে দিলাম। তো ঝোল ঝোল করে ম্যাগিটা রান্না করব। বাহারুল যেহেতু ঝোল ঝোল ম্যাগি বেশি পছন্দ করে, তো তার জন্য ঝোল ঝোল করেই কিন্তু রান্নাটা করব। তো এর মধ্যে একটা ডিম ভেঙে দিলে আরও সুন্দর হতো মনে হয়, কিন্তু ডিমটা যেহেতু নেই তো তার জন্য ভাবলাম নর্মালি সাধারণ সিম্পলভাবেই করে দিই। তো এই যে মশলাগুলো দিয়ে দিলাম। তো মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে একটুখানি মানে ঝোলটাকে টেনে তারপরে আমি কিন্তু নামিয়ে নেব। একটু টেনে আসলে নামিয়ে নেব এই আর কি। তো ম্যাগিকে রান্না করা কিন্তু ছোট বাচ্চা থেকে পুরো সবাই পারে, এটা এমন আর কিছু না। তো আমি ওই জন্য তেমন কিছু তোমাদের সঙ্গে মানে শেয়ার করলাম না, বললাম না, জাস্ট একটু দেখালাম যে সকালটা আমি কিভাবে শুরু করলাম। তো আজকে এটাই কিন্তু একটা ছোট্ট ব্লগ দিয়ে শুরু করলাম, আর কিছুই তেমনভাবে মানে ভিডিও করিনি, তো এই আর কি। তো বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে সকলেই জানাবে যে কেমন আছো তোমরা।
তো বাহারুল খুব খেতে পছন্দ করে ম্যাগিটা। তো রোজ দিন তো দেয়া হয় না, কারণ এটা স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। বাহারুল এমনিতেই অনেক হেলদি হয়ে যাচ্ছে, তো তার জন্য প্রতিদিন দিই না, আর কয়েকদিন বাদে বাদে দিই। তো সকালটা এভাবেই হয়। আর সকালে একটু নর্মালি চা বিস্কুট এগুলোই দিই বাহারুলকে। তো আজকে একটু ম্যাগি খেতে চাইলো, আর আমি মা হয়ে সেটা করে দেবো না, এটা কেমন লাগে না? তো এই দেখো ছেলে কিন্তু খেতে শুরু করে দিয়েছে অলরেডি। তো ওর ঝোলটা বেশি পছন্দ, কিন্তু ম্যাগির থেকে বাহারুলের ঝোলটা বেশি পছন্দ হয়। তো এই দেখো কি মজা করে খাচ্ছে। তো এখন তো চলে যাবে পড়তে, প্রায় সকাল সাতটা বেজে গেছে, মানে সাড়ে সাতটাতে বাহারুলের পড়া। তো এটা খেয়ে বাহারুল এখন পড়তে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে জানিয়ে দেবে যে ভিডিওটা কেমন লাগলো। তো সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।